ভাবছেন আপু কি করতেছে? এটা দিয়ে যে তরকারি রান্না করা হবে। অনেকে আছে মূলো পছন্দ করে না গন্ধটা, কিন্তু আমার কাছে না খুব ভালো লাগে। আমাদের ছোট্ট রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। ফারহানা সাথী কিচেনের পক্ষ থেকে আপনাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। এখন আজকে যেটা রান্না হবে সেটা হলো এই যে সুন্দর মূলো দেখতে পাচ্ছেন, এই মূলো রান্না করা হবে। তো মূলো দিয়ে মাছ দিয়ে সালুন রান্না করব, ঠিক আছে? তাই চলেন সালুন রান্নি। প্রথমে কড়াইতে মাছগুলো দিয়ে দিলাম। ফ্রাই প্যানে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব আমরা। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। সাথে পেঁয়াজ আর জিরাটা বাটা রাখা হয়েছে, মশলা তৈরি করব এটা দিয়ে। এখন কড়াইয়ে তেল দিলাম। লবণ, লবণ। কষানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন আমরা পানি উতল ওঠার জন্য অপেক্ষা করব। সুন্দর একটা জাল উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার মশলাটাকে যে সে পেঁয়াজ রসুন বাটা ওইটা আমরা মশলা করে নিয়েছিলাম, এখন এটা দিয়ে দিলাম। এখন মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। তো ফাইনালি যে তরকারি রান্না শেষ, এখন এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো মূলার তরকারি রান্না শেষ, আর সাথে আছে এইগুলো ধুন্দল ভাজি। ধুন্দল ভাজি খেতে অনেক মজা, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, এটা আমার খাইতে খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে এই যে সাথে আছে আপনার চাল কুমড়ো ভাজি, চাল কুমড়ো মিষ্টি কুমড়ো না কিন্তু এটা চাল কুমড়া। তারপরে হচ্ছে আর লেবু আছে সাথে, সাদা গরম ভাত। কই মাছ কই আম্মু? মাছ কই কি এই তো ইসের তরকারির তলে? ও আচ্ছা, এটার ভিতরে আবার মাছ দিচ্ছে, আমি তো খেয়াল করিনি। এই যে হচ্ছে মাছ, যাই হোক আমি মাছ খুঁজে বেড়াচ্ছিলাম। তো এই হচ্ছে আমাদের আজকের খাবার দাবার, এগুলো দিয়ে খাওয়া হবে।